আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জীবনের সংজ্ঞা আসলে কি? মাহিয়াল হায়াতুল হাকিকিয়া, প্রকৃত জীবন আসলে কি, সেটা আজকে আমরা জানার চেষ্টা করব এবং উপলব্ধি করার চেষ্টা করব। দেখুন, জীবনের ডেফিনেশন আমাদেরকে যে বা যারা শেখায় তারা কি জীবনের করুণ বাস্তবতায় খুব সুখে থাকে? মানে দে আর হ্যাপি, তারা কি খুব সুখী? এর উত্তরটা আসলে নেই, কেউ সঠিকভাবে এর উত্তর দিতে পারবে না। এই যে দেখুন, আমাকে ক্যামেরার সামনে এখন হাসছি, দিব্যি হেসেই যাচ্ছি, এর মানে কি এই আমি খুব সুখে আছি? ধরে নিন আমি খুব সুখে আছি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, চলেন আমরা আজকে মাহিয়াল হায়াতুল হাকিকিয়া, এখানে যে শিরোনামটা আনা হয়েছে আল উনওয়ান, প্রকৃত জীবন আসলে কি সেটা বোঝার এবং উপলব্ধি করার চেষ্টা করি। দেখুন, এখানে প্রথমত লেখা হচ্ছে যে তাজকুরু দাইমান আইয়ুহাল কারি, হ্যাঁ পাঠক, সব সময় মনে রাখবে, মানে এখন জীবনের যে ডেফিনেশন বা সংজ্ঞাটা শেখানো হবে সেটা আপনারা সব সময় মনে রাখবেন। দেখুন, আল হায়াতু ফিহা খাইরুন ও ফিহা শাররুন, জীবন যাতে ভালোও আছে মন্দও আছে। আমরা বলি না ভালো মন্দ মিলিয়েই জীবন। তারপর ফিহা ফারাহুন ও ফিহা হুজনুন, তাতে আনন্দ আছে এবং তাতে কষ্টবোধ আছে, মানে তাতে সুখ আছে একই সাথে দুঃখও আছে। ফিহা সাআদাতুন ও ফিহা কাআবাতুন, তাতে আছে সৌভাগ্যবান হওয়ার ব্যাপার, মানে সাআদা সৌভাগ্যশীল হওয়ার একটা ব্যাপার আছে জীবনে। ও ফিহা কাআবা, এবং তাতে বিষণ্ণতার ব্যাপারও আছে, মানে বিষণ্ণতাও আছে জীবনে। আপনি সৌভাগ্যবান হবেন কখনো কখনো, কখনো কখনো পর্যাপ্ত পরিমাণে বিষণ্ণ থাকবেন, ইচ্ছে হবে যে এই জীবন আর না রাখি, একলা ঘরে বদ্ধ করে আর কতদিন, জীবনটাকে শেষ করে দিই। কিন্তু শেষ করে দেওয়ার নামই আসলে জীবন যুদ্ধ নয়, এই জীবনে সংগ্রাম করে হলেও আপনার বেঁচে থাকতে হবে। তারপর দেখুন এখানে ফিহা সিদকুন ও ফিহা কিযবুন, জীবনে সত্য আছে, জীবনে মিথ্যাও আছে। এর মানে সত্য ও মিথ্যা এ দুইয়ের সংমিশ্রণের নামই হলো জীবন। যেমন ধরুন আমরা জীবনে আমার কথার কথা, আপনি যদি এখন আমাকে বলেন ভাই কেমন আছেন, দিব্যি আছি ভাই, অনেক ভালো, কিন্তু এটা কি সত্য? হতেও পারে মিথ্যা। তারপর খেয়াল করেন, ফালা তা'তাকিদু আন্নাকা ফিল জান্নাহ, তুমি এই জ্ঞান করো না যে তুমি জান্নাতে আছো। আইস হায়াতাক বিকুল্লি হালাতিহা, যে কোনো পরিস্থিতিতে তুমি তোমার জীবনটাকে উপভোগ করো, তাসআদু, তাহলেই সুখী হবা বা সৌভাগ্যবান হবা। এখানে ছোট্ট করে জীবনের একটা ডেফিনেশন শেখানো হয়েছে। দেখুন আমরা এখন একটু তাহকিকটা খেয়াল করি। মা হিয়াল হায়াত, হায়াত মানে জীবন, মা মানাল হায়াত, হায়াত জীবন। আল হাকিকিয়াহ, হাকিকিয়াতুন অর্থ হলো প্রকৃত বা বাস্তব। তো মা জা হিয়া, মা হিয়াল হায়াতুল হাকিকিয়া, প্রকৃত জীবন আসলে কি? তাজকুরু, দেখেন জিকরুন আজখার অর্থ স্মরণ, ওখান থেকে জিকরুন আজ জিকরু থেকে জাখার ইয়াজকুরু তাজকুরু, ওয়াহিদ মুজাক্কার হাজির তাজকুরু মানে তাজকুরু আংটা, তুমি স্মরণ রাখবে। দা ইমান মানে হলো সর্বদাই সবসময়। আইয়ুহাল কারি, কারি আল কেরাআতু পাঠ করা, ওখান থেকে করো আয়া করো ও কারিউন, কারিউন মানে পাঠক, মানে যে কারি পাঠ করে। এখন আপাতত আপনারা সবাই আমার এই ভিডিওর মাধ্যমে এই লেখার পাঠক।
তারপর আল হায়াতু মানে তো বললামই জীবন, আল হায়াতু ফিহা খায়রুন মানে জীবনের মধ্যে খায়ের মানে কল্যাণ আছে, ভালো। ও ফিহা শাররুন এবং তাতে সার মানে মন্দ আছে, মানে জীবনে ভালোও আছে মন্দও আছে। ফিহা ফারাহুন, ফারাহুন আল ফারাহু মানে আনন্দিত হওয়া, খুশি হওয়া, তো জীবনে মানে আনন্দিত হওয়ার কারণ আছে। ওফিহা হজনুন এবং জীবনে দুঃখবোধ, ব্যথাবোধ, বেদনাবোধ সবই আছে। হজনুন মানে বিরহ, বেদনা, যাতনা যেটাকে আমরা বলি আর কি। তারপর ফিহা সাআদাতুন, সাআদাতুন মানে সৌভাগ্যবান হওয়া, সৌভাগ্যবান হওয়ার যে ব্যাপারটা সেটাকে সাআদাত বলে। তারপর ফিহা কাআবা, কাআবা মানে বিষণ্ণতা, মানে জীবনে বিষণ্ণতা আছে। তারপর ফিহা সিদকুন ও ফিহা কিযবুন, তাতে সত্য এবং মিথ্যাও আছে, মানে জীবনে সত্য। কথার কথা মনে করেন যে এখন দেখছেন যে আমাকে স্ক্রিনে দেখা যাচ্ছে, আমি জীবনে খুব সুখে আছি, এটা সত্য হতে পারে, আবার হতে পারে আমি আপনাদেরকে মিথ্যা বলছি। জীবনে সত্য মিথ্যা দুটোই আছে। ফালা তা'তাকিদু আল ই'তিকাদ, বাবু ইফতিআলের মাসদার, ওখান থেকে ই'তিকাদ অর্থ হলো বিশ্বাস করা, বিশ্বাস স্থাপন করা। তো ফালা তা'তাকিদু তুমি বিশ্বাস করবে না বা তুমি এটা মনে করো না যে আন্নাকা ফিল জান্নাহ, তুমি জান্নাতে আছো, মানে ওই পরলোক গমন করবার পর তুমি খুব সুখের শান্তিতে আল্লাহর পক্ষ থেকে তুমি জান্নাতুল ফেরদাউস প্রাপ্ত হয়েছে, এখন তুমি জান্নাতে আছো, এমনটা তুমি মনে করো না। এ আইস হায়াতাক, এ আইস আইসুন অথবা মা আইসাতুন অর্থ হলো উপভোগ করা, জীবনযাপন করা। তো আইস হায়াতাক, জীবনটাকে উপভোগ করো, মানে জীবনে জীবনে বেঁচে থাকার চেষ্টাটা করো। বিকুল্লি হালাতিয়া, প্রত্যেকটা অবস্থায়, সুখে থাকো বা দুঃখে থাকো, আমাকে আপাতত দেখতে পারেন, যে কোনো অবস্থায় সুখে থাকবার প্রচেষ্টা করার নামই হলো জীবন। এই জন্য আইস হায়াতাক বিকুল্লি হালাতিয়া, জীবনের প্রত্যেকটা অবস্থায় নিজেকে, নিজের জীবনটাকে উপভোগ করার চেষ্টা করো। তাস আদু, সুখী হবে, জীবনে সমৃদ্ধ একটা জীবন পাওয়া যাবে। আমরা আশাবাদী, নাহনু নারজু দাইমান, আমরা সর্বদাই আশা করি যে আমরা নাকুনু আন্না আইসা, আমরা মানে আফওয়ান মানে নাকুনু সাআদা, আমরা সৌভাগ্যবান হব, এটা আমরা জীবনে আশা করি এবং আমরা আশা করতেই থাকবো ইনশাআল্লাহ। জীবনে মানে বলে না, রবের প্রতি আমাদের আশাবোধ আসলে কতটুকু, জীবনে সুখী হওয়ার আশা আমাদের ততদিন পর্যন্ত থেকে যাবে যতদিন পর্যন্ত না আমাদের দুঃখবোধ হৃদয়ে যা আছে তা দূরীভূত না হবে। জীবনে যেভাবেই থাকেন, যেভাবেই আমরা থাকি না কেন, ভালো আছি বলে যাওয়ার নামই হলো জীবন। জীবন এক বিরাট নাট্যমঞ্চ। এই নাট্যমঞ্চে আসলে নিজেকে একজন পাক্কা অভিনেতা হিসেবে গড়ে তোলাই হলো প্রকৃত জীবন। সুতরাং হ্যাপি জার্নি, জীবনের এই পথযাত্রা আমাদের সকলের শুভ হোক এই প্রত্যাশা রইল। জাযাকুমুল্লাহু খাইরান আহসানাল জাযা, বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।